আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের মুরগির বয়স তৃতীয় দিন। এখানে আল্লাহর রহমতে খাবার পানি যা দিয়েছিলাম শেষ করে ফেলছে, দেখতে পাচ্ছেন এখানে খাবার 99% শেষ করছে, পানি মোটামুটি এরকমই 95% থেকে 98% শেষ করছে, সামান্য করে আছে। তো এখানে সকালবেলা আমরা প্রথমে লিটারগুলো নাড়াচাড়া করে দেব, পানির পাত্র, খাবার পাত্র সব তুলে ফেলবো, খাটগুলো সহ সব তুলে ফেলে লিটারগুলো নাড়াচাড়া করে দেব। এরপর পরেই আমরা পানির ব্যবস্থা করব, আবার পুনরায় কাঠ দিয়ে আমরা পানির ব্যবস্থা করব। আজকে দিনের বেলায় 1.5 লিটার পানি দেব পুনরায়। তো 1.5 লিটার পানির সাথে আমরা 1 গ্রাম 1 লিটার করে অ্যামিনোভিট বেস দেব আর আলফা স্টিম দেব 1 গ্রাম 2 লিটার করে। তারপর এন্ড্রোসিন দেব 1 গ্রাম 1 লিটার করে। আর কিছু দেব না, সারাদিন এভাবেই চলবে। আর খাবার দেব 1 কেজি করে, যেহেতু দিনের বেলা আমরা ক্লোজলি মনিটর করি 1 ঘন্টা পর পর, তো সেহেতু আমরা খাবার একটু কমিয়ে দেব, ফুলি দেব না। তো সকালে আর তেমন কোনো অ্যাডিশনাল কাজ নেই, এটুকুই।
বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা 7:30। তো এখানে আমরা বিকালবেলা যা করলাম, এখানে কাঠটা সবগুলো উঠাইয়া, পাত্র উঠাইয়া লিটারগুলো নাড়াচাড়া করে দিলাম, প্লাস পুনরায় খাবার পানি দিলাম। এটা খাবার দিয়েছি, দেখতে পাচ্ছেন, ফুল ট্যাঙ্ক করে, আবার পানি দেওয়া হয়েছে 1.5 লিটার করে। তো 1.5 লিটার পানির সাথে আজকে বরাবর নিয়ে এন্ড্রোসিন 1 মিলি 1 লিটার করে, আর অ্যামিনোভিট বেস দেওয়া হয়েছে 1 মিলি 1 লিটার করে, আর আলফা স্টিম দেওয়া হয়েছে 1 গ্রাম 2 লিটার করে, আর কিছু দেওয়া হয় নাই। আর এখানে বাচ্চার ওজনটা চেক করছিলাম, বাচ্চার ওজন আসতেছে 65 গ্রাম আর 85 গ্রাম। মুরগি আর মোরগের মধ্যে এটুকু তফাৎ। তো বন্ধুরা, আজকে একটা ভেরি ব্যাড, এটা হচ্ছে very bad news. এদিকে আমাদের পুরাতন ফার্মও কিছু মুরগি, সাতটা মুরগি মারা গেল। ওটা হয়েছে যে গরম, আরটা হয়েছে যে গায়ে জ্বর ছিল সেজন্য। এখানে দেখতে পাচ্ছেন আজকে 2 দিনে প্রায় এখানে তিনটা, ছয়টা, নয়টা, 10টা, 10টা মুরগি মারা গেল। এই পর্যন্ত আজকে নিয়ে 10টা, 12টার মতো মুরগি মারা গেল অলরেডি। এগুলো অবশ্য সি গ্রেডের মধ্যেই পড়ে। আর একটা যায় যে অবস্থা, খেত খেত করতেছে, শুনতে পাচ্ছেন, এটা চলে যাবে। তো এগুলা কেয়ার করা, এগুলা আমাদের পাঙ্গাসের খাদ্য হয়েছে, আমাদের পুকুর আছে, তো পুকুরে আমরা কেটে কেটে ফেলে দিই, পাঙ্গাস মাছের দিই, তো সেই ব্যবস্থাই করব। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।